झोली के पीछे क्या है, झोली के पीछे, झोली का अंदर क्या है, झोली का अंदर, झोले में बैगन है तो गार्डन का बैगन है तो ओ पाकर टुकली खुश है खुश है। अय्या। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো চোদ্দোই ফেব্রুয়ারি অবশ্যই ভ্যালেন্টাইন্স ডে, তার সাথে ইন্ডিয়ায় ঘটে যায় সেই চোদ্দো তারিখে সেই দুর্ঘটনা, যার জন্য ব্ল্যাক ডে হিসেবেও পালন করা হয়। তো সেই হচ্ছে ব্যাপার। তো আমাদের টুকলি আমাদের টুকলি ভীষণ দুঃখে আছে। ও বাবা, কি বলছে শোনো, কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, বলছে নে কন্টেন্ট নিয়ে বেঁচে খা। ওরে বাবা, যার হাতে এত কন্টেন্ট, যার হাতে এত কন্টেন্ট, তার এত হিংসা কেন? তার এত হিংসা কেন? হ্যাঁ, অবশ্যই অবশ্যই এই বড় বড় ক্রিয়েটারদের বেঁচে বেঁচেই তো আমরা আছি, মানে তাদের লাইফস্টাইল তারা বেঁচে এবং তাদের লাইফস্টাইলকে আমরা ভিডিওর মাধ্যমে কন্ট্রোভার্সি করে আমরা বেঁচে আছি, এবং আমরা বেঁচে আছি বলেই তারা বেঁচে আছে, এবং তারা বেঁচে আছে বলেই আমরা বেঁচে আছি, এবং সর্বোপরি ওয়াইটি আছে বলেই সবাই বেঁচে আছে। তো বিষয়টা হচ্ছে, ওরে বাবা, আমাকে কি বললো জানো? বলল ওই যে ক্যামেরার অ্যাঙ্গেলটা করা, ক্যামেরার অ্যাঙ্গেলটা নাকি ক্যামেরা রাখা জানতে হয়, শুধু ব্লগিং করলেই হয় না। অনেকেই বলে, মানে আমি বলি আর কি, বামুন কাজে না গিয়ে টুকলির পিছন পিছন ক্যামেরা ধরে। সেই বিষয়টা টুকলির খুব রাগ। বলি তাতে কি কোনো সন্দেহ আছে? আছে। এত ক্যামেরা সুন্দর অ্যাঙ্গেল করেছে দর্শকরা, এত অ্যাঙ্গেল করেছে যে ভেতরে যে নাইটির তলায় কোনো সায়া বা চাড্ডি কিছু পড়েনি, পুরো যে পুরো নাইটির তলায় যে কিছু পড়েনি সেইটা পর্যন্ত আমাদের বুঝিয়ে দিচ্ছে। বুঝতে পেরেছো দর্শকরা? মানে এত সুন্দর অ্যাঙ্গেল করে। মানুষের অনেক জায়গায় অ্যাঙ্গেল করার জায়গা আছে, বাট ওই জায়গাটা তার জন্য, ওই জায়গাটা হুম যেই জায়গাটা বোঝা যাচ্ছে যে ভেতরে কিছু পড়েনি, সেই জায়গাটা তো মানুষ ব্লাড করে দেয়, মানে আবছা করে দেয় যাতে কেউ বুঝতে না পারে। তো কথা হচ্ছে, ঘর ঝাড় দিচ্ছে, ঘর ঝাড় দেওয়ারও ভি অনেক প্রসেস আছে, সেটা দেখে আমরা বুঝতে পারবো যে টুকলি ঘর ঝাড় দিচ্ছে। যাই হোক, টুকলির কাজের লোক আসে নাই, ঠিক আছে, কাজের লোকের দেখা নাই রে, কাজের লোকের দেখা নাই, ঠিক আছে। তো সেই আর কি।
তো টুকলি বললো না বলে গেলে মানে ভীষণ অসুবিধা হয়, এই সেই অপেক্ষা করে থাকতে হয়। সত্যি তো তাই। হ্যাঁ, তবে টুকলি নিজেই তো বলেছে সে খুব পরিশ্রমী মানুষ, তাদেরও তো একটু ছুটির দরকার, সে বলে ছুটি করে। হঠাৎ করে এত বিমুখ হয়ে গেল, কি ব্যাপার বলো তো? প্রচুর বিমুখ হয়ে গেল। যাই হোক, আজকে অবশ্য খুব খুশি থাকবে, কারণ গতকাল ভ্যালেন্টাইন্স ডেতে এত সুন্দর থাম্বেল চিপকেছে, আর যার কারণে মানুষ মানে গেছে এরকম এরকম করে, আর সেই কারণে ভিউজ বেশি হলে টুকলি অলওয়েজ খুশি। কিন্তু শয়তানি মাথায় কিন্তু সব সময় চলতেই থাকে, বুঝতে পেরেছো? সেইটার কিন্তু বিরাম হবে না। তো যাই হোক, কথা হচ্ছে দিদির বেগুন পাইছে গো, বেগুন বেগুন দিদি বেগুন বেগুন, দিদির গাছে আছে শুধু কাঁচা বেগুন, বেগুন বেগুন দিদি বেগুন বেগুন, দিদির কাছে আছে গাছে কাঁচা বেগুন বেগুন। তো দিদির গাছে বেগুন নিয়ে চলে এসেছে, বুঝতে পেরেছো? তো সেই বেগুনটা দিদি নাকি দিয়েছে। বলি হ্যাঁ রে, গোলাপ ফুলটাও কি সকালে উঠে চুরি করছস নাকি? হ্যাঁ, চুরি করছস না কেনছস? আজকে ভ্যালেন্টাইন্স ডে, গোলাপের বাজারে প্রচুর চড়া দাম। কি বামন, তুই নিশ্চয় সকালবেলায় তুই আর টুকলি চারটের সময় উঠে বা তার আগের দিন রাত্রিরে ঘুমানোর নাম করে না ঘুমিয়ে পুরো গোলাপ ফুলের দিকে কুদৃষ্টিতে তাকিয়েছিলিস এবং ভাবতেছিলিস যে কখন দিদিরা লাইট অফ করবে আর সেই সুযোগে একটা গোলাপ ফুল ছিঁড়ে নেব, তাই না? তাই তো, তাই তো বল, আমি ঠিক ধরেছি, আমি ঠিক ধরেছি। তো কথা হচ্ছে, ওরে বাবা, খুব খুশি, খুব খুশি। তো সরস্বতী পুজো করেছে, বাট টুকলির বাড়িতে পড়াশোনা করার কেউ নেই, তবে এরকম কোনো মানে নেই। হুম, সরস্বতী পুজো যে কেউ করতে পারে, কারণ বিদ্যার দেবী, বুদ্ধির দেবী, তো সেই হিসেবে সরস্বতী পুজো করেছে। এবং টুকলি ইটিং শোতে কিছু কথা বলেছে, সেই কথার অবশ্যই উত্তর দেব। সেখানে বামুন প্রচুর পরিমাণে ঠুকেছে এবং টুকলি ওগুলো শিখিয়ে দিয়েছে। প্লাস টুকলি বলছে খাওয়ার সময় এসব কথা বলতে নেই। সেটা বামুন কি বলেছে? সেটা বামুন বলেছে অনেকের অনেক দিনে অনেক কিছু নিয়ম থাকে থাকে না, ঠিক আছে? যেরকম অষ্টমীর দিনে হচ্ছে ওরা আমিষ খেয়েছিল, কিন্তু টুকলির শাশুড়ি কি বললো, অবশ্য উনিও বা খুব নিয়মের ধারী তা নয়, তবে টুকলির শাশুড়ি এই কথাটাই বলেছিল, বা টুকলিদের ব্লগ থেকেই জানা গেছে যে তাদের বাড়িতে নিয়ম মহালয়ার পর থেকে মহালয়ার পর থেকে পুরো কি বার পর্যন্ত তারা নিরামিষ ভক্ষণ করবে। হ্যাঁ, কি বার পর্যন্ত তারা ভক্ষণ করবে। তো ঠিক আছে, বাইরে গেলে খাওয়া যেতেই পারে। তো খারাপ কি বলেছে যারা কিনা বলেছে অষ্টমীর দিন, তারা খারাপ কি বলেছে যে লুচি খায় বা নিরামিষ খায়। না শোন, খাওয়ারও অনেক কিছু ব্যাপার আছে, ফ্রাইড রাইস, আলুর দম অনেক কিছুই খাওয়া যেতে পারে, কিন্তু ওই রেস্টুরেন্টে বসে গপগপিয়ে খাওয়া তো ঠিক আছে, সেটাও নয় ঠিক আছে, যার ইচ্ছা হয়েছে সে বলেছে, কিন্তু কথা হচ্ছে নিয়ম ইলিশ মাছ, ইলিশ মাছ খাওয়ার। অনেকের বাড়িতেই সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ মাছ ঢুকবে, তার সাথে হচ্ছে গিয়ে সেই ইলিশ মাছের কাঁচা ইলিশ মাছটাকে ঝোল রান্না করবে, এটা অনেকের বাড়িতেই নিয়ম আছে। কিন্তু তুই ইলিশ মাছ ঢুকাইছিস কোথায়? তো বামুন বলছি, কারোর বাড়িতে নিয়ম এক একজনের এক এক রকম নিয়ম, তাদের বাড়িতে এক এক রকম নিয়ম তৈরি করেছে। তা আমাদের নিয়মের সাথে তাদের নিয়ম না, আমরাও তাদের বলতে পারি। তবে তবে এই তো এই তো হচ্ছে মায়ের ছেলে, মা করছে ঢাং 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 করে কালী পুজো, হ্যাঁ সেখানে নিরামিষ ভক্ষণ করছে। তুই তো এই কালচারটাই ছোটবেলা থেকেই মানুষ হয়েছিস। যদি বলিস তোর বাড়ির পরিবেশ বা তোর বাড়ির কালচার তুই কি অ্যাডপ্ট করবি, সেটা হচ্ছে তুই নিজের বাড়িরটা তো অবশ্যই অ্যাডাপ্ট করবি, তার সাথে টুকলি যেটা শেখাবে সেটাকেও অ্যাডাপ্ট করবি। তো কথা হচ্ছে তোর বাড়িতে নিয়ম আছে প্রত্যেক আমাবস্যায় মায়ের পুজো করা, তোরা তো ওই উপরে বসেও মাছ গিলতিস। হ্যাঁ বামন, খুব কথা হয়েছে তোমার। আর এখন ভাড়া বাড়িতে গিয়েও তো মাছ গিলছিস। তোর মা তো এদিকে ঢাং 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 করে কি পুজো পাঠ করছে, তোদের বাড়ির সবাই পুজো পাঠ করছে, নিরামিষ খাচ্ছে, ভক্ষণ করছে, আর তুই কি করছিস? তুই কি করছিস? তুই হচ্ছে আমিষ গিলছিস। তোর মা শনিবার দিন, তোর ভাইয়ের বউ শনিবার দিন এরা নিরামিষ খায়, আর তোরা কি বার খাস? মঙ্গলবার। হতেই পারে শনিবার দিন তোরা নিরামিষ খাচ্ছিস, আবার মঙ্গলবার দিনও মানছিস, তো কি আছে, দুটো দিন মানতেই হবে। একটা তোর তোর নিজস্বর জন্য মানবি, মানে তোর বাপের বাড়ির জন্য, মানে বামনের কথা বলছি, আর একটা টুকলি যেহেতু বাবার বার, তো সেই হিসেবে মঙ্গলবার মানে, তো ঠিক আছে মঙ্গলবার মানবে, দুটো দিনই তো মানা যায়। কিন্তু তোরা কি করিস, টুকলি যেইটা কয় সেইটা মানুষ, অথচ তোর মায়েরটা মানিস না, হ্যাঁ, বা তোদের বাড়িরটা মানিস না। তোদের বাড়িতে যেসব নিয়ম বামন, তুই যে বড় বড় ডায়লগ মারছিস ডায়লগ মারছিস, তোর বাড়ির একটা নিয়মও তুই মানিস, পালন করিস বামন? হ্যাঁ, খুব কথা হয়েছে তোমার, খুব কথা হয়েছে। তারপরে কি বলছিস যে অনেকে অনেক কিছু বলে, তাদের খেয়ে কাজ নেই, এই নেই সেই নেই। তোমার অনেক খেয়ে কাজ আছে, আর তোমার দর্শকদেরও অনেক খেয়ে কাজ আছে, ঠিক আছে? হ্যাঁ, তো কি বলবো আর কি, মানে যত বলবো তত কম, যত বলবো তত কম। গিলছিস গেল না, ইলিশ মাছের নিয়ম আছে, তাহলে অন্য কোনো মাছ খাবি কেন? হ্যাঁ, আঁশ ছোঁয়াতে হবে সেইটাই। তোর মাও কইলো ইলিশ মাছের নিয়ম আছে, ইলিশ মাছই কিনবি, যতই হোক যত টাকাই হোক ইলিশ মাছ কিনে খাবি। যখন নিয়ম কানুন দেখাচ্ছিস পুরো প্রপার ওয়েতে নিয়ম কানুন পালন করবি। হ্যাঁ, শুধু মাছ খাবি বলে মাছ কিনছিস, হ্যাঁ ইলিশ মাছ কিনবি, কি আছে বলবি যে হাফ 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 ইলিশ মাছ কিনবো। হ্যাঁ, টুকলির বাপের বাড়ির নিয়ম তুই ফলাচ্ছিস কেন? না, টুকলির শ্বশুর বাড়িতেও আছে, ওইখানেও ওরা অন্য মাছ কিনছে। হ্যাঁ, তোমরা নিয়ম দেখাও, নিয়ম কানুন শেখাও, নিয়ম কানুন মানো কিছু। হুম, মানিস কিছু? আলু বেগুন দিয়ে সেই মাছের ঝোল হলো আর ইয়ে হলো, ব্যাস হয়ে গেল। হ্যাঁ, আবার টুকলি বলছে যে অনেকে ভাবে আরে বাবা ক্যামেরা ধরা জানতে হয়, তবে ক্যামেরা ওইভাবে ধরতে হবে, পদুর ওখানে ক্যামেরা দেখাতে হবে, পদুগুলো বড় বড় থক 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 পদু, হ্যাঁ সেই পদু নিয়ে টুকলি হচ্ছে এরকম হেলিয়ে হেলিয়ে ঝাড় দিচ্ছে, এগুলোই তো দেখাতে হবে, এগুলো না দেখালে হবে? তারপরে হচ্ছে টুকলি বড় বড় যে আওয়াজ মারছিস ক্যামেরা রাখতে হবে, তুই যখন জামা কাপড় মেলছিলি ক্যামেরা যদি এক জায়গায় রাখিস ক্যামেরা মুভমেন্ট হবে? চিটিং, I চিটিংবাজ মহিলা, ক্যামেরা মুভমেন্ট হবে? তোর ক্যামেরা তো মুভমেন্ট হচ্ছিল। আমি তুই বললি বলে সেই শটটা আজকে ভিডিওটা করার আগে অন্তত তিনবার ভিডিও চালিয়ে দেখেছি যে ক্যামেরা নড়ছে কি না। বড় বড় বুকুনি মারা তোমার, হুম, ক্যামেরা তো পুরো দমে নড়ছিল। আর কি খারাপ কথা বলেছি, তুই যখন আলু ধুস বামন এরম করে ফোকাস মারে, তুই যখন রান্না করিস বাইরে থেকে বামন ক্যামেরা ধরে, হ্যাঁ সেই ক্যামেরা হেলে হেলে, আর যখন একটা ভিডিও হবে তখন এরকমভাবে স্ট্যান্ডে রাখবো, ডাইরেক্ট এরকম ভিডিও হবে, যেই অ্যাঙ্গেলে, সেই নিচে হোক উপরে হোক ডাইনে হোক বাঁয়ে হোক, এইভাবে অ্যাঙ্গেল হবে, এরকম ক্যামেরা মুভমেন্ট হবে না। তুমি ব্লগিং করা শেখাচ্ছ? হ্যাঁ, বেঙ্গলি ব্লগার মৌমিতাকে ব্লগিং করা শেখাচ্ছ? এখন তোমার কাছ থেকে আমার ব্লগিং করা শিখতে হবে? হুম, কি করে চাড্ডি না পরা নাইটি পরে দেখাতে হবে, ওগুলো দেখাতে হবে, বলো তুমি যা দেখাচ্ছ তাই দেখাতে হবে। ইয়েস ইয়েস ইয়েস। তারপরে হচ্ছে ওরে বাবা বামন বলছি এর জন্যই তো বেঁচে আছি, তবে সুদূর কলকাতা থেকে এসছে এই বামনের এই ভালোবাসা পাওয়ার জন্য টুকলি, কি ভালোবাসা সেইটা হচ্ছে ওরে বাবা টুকলি খেতে চেয়েছিল কাটলেট, বুঝতে পেরেছো, কাটলেট খেতে চেয়েছিল। তো কথা হচ্ছে কাটলেট খাওয়ানো হলো, হ্যাঁ কাটলেট পাওয়া যায়নি, তার বদলে পেঁয়াজি এনেছে, আবার আলুর চপ এনেছে, ঠিক আছে ঠিক আছে, এনজয় করছে, এনজয় ভ্যালেন্টাইন্স ডে এনজয় করছে। আবার বামন গোলাপ ফুলটা দিছে, ওইটা তো নিঘাত দিদির বাড়িতে চুরির মাল, চুরির মাল বামন, চুরির মাল, সব বুঝেছি। আবার টুকলি কি জ্ঞান দিচ্ছিলিস যে আমরা এই যে আমি তার সাথে কথা, কার সাথে কথা বলছিস নামটা নিলাম না, ওর সাথেই কথা বলছিলাম যে আমরা ঠাকুরের জন্য সেই প্রসাদটাই আনি যে প্রসাদটা খাই, ঢ্যামনামি মারার জায়গা পাও না, ঠাকুরকে যেই প্রসাদ আমরা খাই সেই প্রসাদ আনি, এক একটা ঠাকুরের এক একটা খাওয়ার প্রিয় খাবার থাকে সেইটাই আমরা আনি এবং সেইটাই আমরা দিই। হ্যাঁ, আমরা নিজের পছন্দ মতন প্রসাদ আনি। গণপতিজির মানে ধর গণেশজির মোদক পছন্দ, মোদক তো আমি খাই না, তাই বলে কি মোদক আমি তৈরি করি না? আমি বিলিয়ে দিই। হ্যাঁ, লাড্ডু গণপতিজির পছন্দ, হ্যাঁ লাড্ডুটা আমি খাই মোটামুটি, খুব ভালো খাই না তো মোটামুটি খাই, ঠিক আছে। তারপরে বজরংবলির লাড্ডু পছন্দ, তারপরে শিবজির হচ্ছে এক একটা ঠাকুরের এক এক রকম মিষ্টি পছন্দ, যেই ঠাকুরের যেই মিষ্টি পছন্দ সেটা দিই না। কথায় আছে যেই ঠাকুরের যেই ফুল পছন্দ, ঠাকুর পছন্দ করে ফুল। কোনো ঠাকুর বলেনি যে আমি এই মিষ্টি খাবো ওই মিষ্টিটা খাবো, কিন্তু তবুও ঠাকুরদেরও আবার একটা পছন্দ আছে। যেমন লোকনাথ বাবার পছন্দ বাতাসা, প্রথম পছন্দ বাতাসা। আগেকার দিনে আগেকার দিনে এত ভ্যারাইটিস মন্ডা মিঠাই তৈরি হতো, তখনকার দিনে বাতাসা, নকুলদানা এগুলোই ছিল প্রসাদ। বিশেষ করে বাতাসা লোকনাথ বাবার পছন্দ। তো বাতাসা তো আমি একদমই পছন্দ করি না, I don't মানে I don't like বাতাসা, কারণ বাতাসা প্রচণ্ড পরিমাণে মিষ্টি থাকে, আমি পছন্দ করি না। তাই বলে কি লোকনাথ বাবার ওখানে কি আমি অন্নভোগ নিয়ে যাব? অন্নভোগ নিয়ে যাব, বাতাসা নিয়ে যাব না? নিয়ে যাব না আমি বাতাসা, নিয়ে যাব না আমি অন্য প্রসাদ। হ্যাঁ, তোমার শুধু শয়তানি কথাবার্তা না। হ্যাঁ, ঠাকুরকে সেই ফল আর সেই ফুলই দিই, হ্যাঁ সেই এই ফুল তো ঠাকুর মানে সেই মিষ্টিই দিই। তোর মতন তুই যেরকম মিষ্টি খেতে পছন্দ করিস সেই মিষ্টি আনিস সেই রকম। হ্যাঁ, তুই যদি অতই ভাবনা চিন্তা করে আনতিস তাহলে সুগার ফ্রি মিষ্টি আনতিস, যেইটা খেলে বামনের ভালো থাকবে, যেইটা খেলে বামনের সুগার হবে না। কই তুই আনিস? তুই আনিস? তুই তোর পছন্দ মতন আনিস। তুই আবার বড় বড় লেকচার দিচ্ছিস, যেরকম তালের বড়া, গোপাল ঠাকুরের তালের বড়া, অমৃতি মানে আমিত্তি যাকে বলে, সেই সব মাখন, এগুলোর মধ্যে আমি একটাও পছন্দ করি না। হুম, তালের বড়াটা পছন্দ করি, মালপোয়াটা মোটামুটি খুব একটা ভালোবাসি না, মোটামুটি খাই আর কি। তো এগুলো ঠাকুরকে দিই না, মানে আমি খাবো বলে আমার গেলার জন্য, আমার গর্ত বোঝাই করার জন্য আমি আনবো? আমি তো সারা বছরই গর্ত বোঝাই করছি, যেটা ইচ্ছা। আমার তো খুব পছন্দ ফুচকা, তার জন্য ঠাকুরের জন্য ফুচকা আনবো? হ্যাঁ, আমার তো খুব পছন্দ চিলি চিকেন, তাই ঠাকুরের জন্য চিলি চিকেন আনবো? ঢ্যামনামি কথাবার্তা। তুই ওইসব মেন্টালিটিতে থাকিস, তুইও শুধু সবসময় পয়সার মানে ঠাকুরকে পুজো দিবি, পয়সার চিন্তা করছিস। ওই জন্যই তোর মুখ থেকে এইসব কথা আসে যে যেই মিষ্টি আমি খাই সেই মিষ্টি ঠাকুরকে দিই, মানে যেটা আমি খেতে পারবো, যাতে ওয়েস্ট না হবে না হবে নষ্ট না হবে। বামুন আবার সায় দিচ্ছে, হ্যাঁ বামুন তুমি ওর মতন মানে ওই ঢেমনির সাথে থেকে থেকে একটা ঢ্যামনা তৈরি হয়ে গেছো, বুঝতে পেরেছো বামুন? হ্যাঁ, যেইটা আমরা খাই সেইটা আনি কেন? ওই ওইটা যে আমাকেই খেতে হবে তার কোনো মানে আছে? আমি তো সেটা মানে কাউকে ডিস্ট্রিবিউশনও করে দিতে পারি। হুম, আর অনেক ঠাকুরের সিন্নি, যেরকম বাট ঠাকুরের সিন্নি পছন্দ, বাট আমি কারোর হাতের ওই চটকানো মাখা মুখা সিন্নি আমি খাই না, আমি খাই না। তাই তাই বলে কি সেই ঠাকুরকে সিন্নি ভোগ দেওয়া হবে না? আমার বাড়িতেও তো সিন্নি প্রসাদ হয়েছিল, নারায়ণ পুজো যখন হয়েছিল তো সিন্নি প্রসাদ হয়েছিল, আমি মেখেছি বলে আমি একটু খেয়েছি, বাট অন্য কেউ মাখলে আমি খেতাম না। তাই বলে কি আমি বলবো যে আমি সিন্নি খেয়ে পছন্দ করি না, কারোর মাখাটা আমি সিন্নি খাবো না বা ঠাকুরকে দেওয়া যাবে না? এ আবার কি নিয়ম রে? হ্যাঁ, তোরা কি নতুন নতুন নিয়ম আবিষ্কার করছিস? ওরে বাবা, ভ্যালেন্টাইন্স, হ্যাঁ মানে ছেলে মাকে দিচ্ছে গোলাপ ফুল, নাও মা উদযাপন করো ভ্যালেন্টাইন্স ডে। আবার বামন এরকম, মানে আমি বললাম না একটু ভালোবাসাবাসি দেখতে চাই, দেখো গোলাপ ফুল কিন্তু দিয়েছে, যা বলছি তাই হয়েছে, শুধু কিছুটা হয়নি। শুধু বামন খাওয়ার সময় গালে এরকম হাত দিল, দিয়ে বললো খাও খাও, ভালো এনেছি মাছটা খুব ভালো হয়েছে। ওরে বাবা, মানে গুজো গুজো ভালোবাসা আর কি। শুধু চুম্বনটা মিস করেছে বামুন, রিয়েলি বলছে, একটু যদি চুম্বন তুমি বা ও দিত, ওফ কি যে সুন্দর হতো, বুঝতে পেরেছো? হুম, তো এই ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু টুকলি সুদূর কলকাতা থেকে ছুটে এসছে তোমার মানে তোমার বক্ষ যুগলে থাকবে বলে, বুঝতে পেরেছো? হুম, আর তুমিও ঘর ছেড়েছো এই মহিলার জন্য, এই ভালোবাসা পাওয়ার জন্যই তো, তাই না? শুধু গোলাপ ফুলে আটকে থাকলে কেন, চোরাই গোলাপ ফুলে আটকে থাকলে কেন? আরও তো অনেক কিছু দেওয়ার ছিল নাকি? তোমার যেটা আছে সেটা দিয়ে বামন ভালোবাসা দেখাতে হতো, কিন্তু তুমি পারো নাই, ওইটাতে মাইনাস খেয়ে গেছো।